বন্ধুরা, আজকের আমি আমার চ্যানেল APEX ONLINE সমাধানে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আপনাদের দেখাবো রেশন কার্ড আর আধার কার্ডের নামের বানান যদি একই না থাকে তাহলে কিন্তু আপনারা আর রেশন তুলতে পারবেন না। সেই জন্যে রেশন কার্ড আর আধার কার্ডের নামের বানান একই করতে হবে। এর জন্যে আপনার ration card সংশোধন করতে হবে। আর যদি রেশন কার্ডের নামের বানান ঠিক থাকে আর আধারের যদি নামের বানান ভুল থাকে, আধার কার্ডের বানান ঠিক করতে হবে। তো আজকের আপনাদের দেখাবো যদি আপনার আধার কার্ডের বানান ঠিক থাকে তাহলে রেশন কার্ডের বানান কিভাবে সংশোধন করবেন। বন্ধুরা, এর জন্য আপনাকে পাঁচ নাম্বার ফর্ম মানে ফর্ম ফাইভ ফিল আপ করতে হবে।
বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। এবারে যে কোনো একটি ব্রাউজার নেবেন, নেওয়ার পরে এখানে লিখবেন ডাব্লিউবিপিডিএস, লিখে এটাকে এন্টার মেরে ওপেন করবেন।
এবারে দেখুন এই যে পেজটি এলো, এই পেজটিকে একটু স্ক্রল করে নিচে আসুন। আসার পরে এখানে দেখুন Government of West Bengal Food and Supplies Department, এই যে অপশানটি দেখতে পাচ্ছেন এই অপশানটির উপরে ক্লিক করুন। আর যদি সরাসরি এই লিঙ্কটি আপনারা পেতে চান তাহলে আমি আপনার ডিসক্রিপশান বক্সে এই লিঙ্কটি দিয়ে রাখলাম, আপনারা এই লিঙ্কটি আমার ডিসক্রিপশান বক্স থেকে নিয়ে নিতে পারবেন। এবারে welcome to the demo website এই অপশানটিকে ক্লোজ করে দিন। এবারে আমরা ডাব্লিউবিপিডিএস মানে রেশনের হোম পেজে চলে এলাম। এবারে পেজটিকে একটু স্ক্রল করব। Apply for new ration card এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই apply for new ration card এই অপশানটির উপরে ক্লিক করব। করার পরে welcome to the demo website এটাকে ক্লোজ করে দেব। দেওয়ার পরে এখানে ফর নিউ অ্যাপ্লিক্যান্ট আর ফর এক্সিস্টিং অ্যাপ্লিক্যান্ট, এই এক্সিস্টিং অ্যাপ্লিক্যান্টের উপরে ক্লিক করব। করার পরে এবারে রেশন কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারটি এখানে এন্ট্রি করব। এবারে গেট ওটিপি করে দেব। গেট ওটিপি করার পরে মোবাইলে একটি ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি আমি এখানে এন্ট্রি করব। করার পরে নিচে এই যে প্রসিড অপশানটি দেখতে পাচ্ছেন এই প্রসিড করে দেব। প্রসিড করার পরে আমি রেশন কার্ডের মধ্যে লগ ইন হয়ে গেলাম। এখানে এই পরিবারের সব মেম্বারের ডিটেলসটি এখানে দেখা যাচ্ছে। এবারে পেজটিকে স্ক্রল করে নিচে আসব। আসার পরে এখানে দেখুন অনেকগুলি ফর্ম নাম্বার দেখা যাচ্ছে। এর মধ্যে আমি অ্যাপ্লাই ফর ফর্ম ফাইভ এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, এখানে অ্যাপ্লাই নাও এই অপশানটির উপরে ক্লিক করব। অ্যাপ্লাই নাও করার পরে এখানে বেনিফিশিয়ারি ডিটেলস অ্যান্ড অ্যাড্রেস একটি অপশান আছে, আর তার পাশে আছে অনলি বেনিফিশিয়ারি অ্যাড্রেস এই একটি অপশান আছে। আপনি এই দুটি অপশানের মধ্যে যে অপশানটি কারেকশান করতে চান সেই অপশানটির উপরে ক্লিক করবেন। আমি এখানে বেনিফিশিয়ারি ডিটেলস অ্যান্ড অ্যাড্রেস এই অপশানটি সিলেক্ট করে নিলাম।
নেওয়ার পরে দেখুন এখানে আমার কারেকশানের জন্য সব কিছু এডিটের অপশান চলে এলো। আমি এখান থেকে এবার নামগুলি এডিট করব। যেখানে নামের বানান ভুল আছে বা গার্ডিয়ান নেম ভুল আছে সেই অপশানগুলি আমি এখান থেকে সব কিছু এডিট করতে পারবো। সব কিছু এডিট করার পরে নিচে এই যে চুজ ফাইল অপশান দেখতে পাচ্ছেন, এই চুজ ফাইল অপশানটির উপরে ক্লিক করব। করার পরে আমি ডকুমেন্টসটি কিন্তু আপলোড করব। হার্ড ডিস্কে কিন্তু আমি আগে থেকে স্ক্যান করে ডকুমেন্টসটি রেডি করে রাখবো। তারপরে আমি এখান থেকে ডকুমেন্টসটি সিলেক্ট করব, করে ওপেন করে দেব। এবারে বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিই কোন ডকুমেন্টস আপলোড করবেন আর কিভাবে ডকুমেন্টসটি স্ক্যান করবেন। রেশন কার্ড এবং আধার কার্ড দুটো ডকুমেন্টস পাশাপাশি এইভাবে রাখবেন। রাখার পরে স্ক্যান করবেন, করে এই ডকুমেন্টসটিকে জেপিজি বা পিডিএফে সেভ করে নেবেন। নেওয়ার পরে ডকুমেন্টসটি আপলোড করবেন। এবারে দেখুন যেসব রেশন কার্ডের আধার কার্ডের সঙ্গে নামের বানান একেবারেই ঠিক আছে সেই রেশন কার্ডগুলি আর এখান থেকে এডিট করতে পারবেন না। এখানে রেড কালারে লেখা লিখে দিয়েছে যে অ্যাট প্রেজেন্ট this DRC মানে digital ration card name can not be change, কারণ এই আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের নামের বানান সেম এবং ম্যাচ করে গিয়েছে বলে এগুলো আর কিন্তু কারেকশান করা যাবে না। কিন্তু যে রেশন কার্ডগুলি কারেকশান করা যাবে সেগুলো আপনারা অবশ্যই কারেকশান করে নেবেন এবং এর সাথে সাথে ডকুমেন্টসগুলি কিন্তু যেভাবে দেখালাম এইভাবে আপলোড করবেন। করার পরে একেবারে নিচে চলে আসবেন। আসার পরে এখানে গ্রাম পঞ্চায়েত নেম সিলেক্ট করবেন। গ্রাম পঞ্চায়েত নেম সিলেক্ট করার সাথে সাথে পেজটি উপরে যাবে, পেজটিকে স্ক্রল করে নিচে আসবেন। তারপরে ভিলেজ নেম সিলেক্ট করবেন। তারপরে অ্যাড্রেসের সম্পূর্ণ অ্যাড্রেসটি এখানে লিখবেন। লেখার পরে পিনকোডটি দেবেন। পিনকোডটি দেওয়ার পরে পোস্ট অফিসটি দেবেন। দেওয়ার পরে পুলিশ স্টেশনটি দেবেন। দেওয়ার পরে যে যেগুলো কারেকশান হলো সেই সমস্ত ডকুমেন্টস একটা পিডিএফ আকারে সেভ করে নেবেন। এরপরে ফাইলটিকে সিলেক্ট করে ওপেন করে দেবেন। ওপেন করার পরে এবারে নিচে যে নেক্সট অপশানটি দেখতে পাচ্ছেন নেক্সট করে দেবেন। নেক্সট করার পরে এবারে পেজটিকে স্ক্রল করবেন। করার পরে দেখুন নিচে এই যে ডিক্লারেশনের এই বক্সটিতে, ছোট্ট এই বক্সটিতে টিক করে দেবেন।
দেওয়ার পরে পেজটিকে আবার স্ক্রল করবেন। করার পরে একেবারে নিচে দেখুন ডান দিকে যে প্রসিড অপশান দেখতে পাচ্ছেন, এই প্রসিড করে দেবেন। প্রসিড করার পরে আবার পেজটিকে স্ক্রল করুন। করার পরে নিচে আসুন। আসার পরে বাম দিকে এই যে ডিক্লারেশনের বক্সটিতে টিক করে দেবেন। গেট ওটিপি এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই গেট ওটিপি অপশানটির উপরে ক্লিক করবেন। করার সাথে সাথে আপনার মোবাইলে ফাইনাল একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপিটি নেবেন, নেওয়ার পরে এখানে এন্ট্রি করবেন। করার পরে সাবমিট ওটিপি এই অপশানটিতে ক্লিক করে দেবেন। দেওয়ার সাথে সাথে এখানে দেখুন সাকসেসফুল দেখিয়ে দিয়েছে, তার মানে আপনার রেশন কার্ডের পাঁচ নম্বর ফর্মটি ফিল আপ সাকসেসফুল হয়ে গেল। এবারে স্ট্যাটাসটা কিভাবে চেক করবেন সেটা একবার দেখে নিন। এর জন্যে ড্যাশবোর্ডে ক্লিক করুন, করার পরে হোমে ক্লিক করবেন। হোমে ক্লিক করার পরে এই পেজটিকে একটু স্ক্রল করবেন। করার পরে দেখুন এখানে অনেকগুলি ফর্ম নাম্বার আছে। এখানে আমি পাঁচ নাম্বার ফর্মটি দেখুন চেক স্ট্যাটাস, এটা ইয়েলো হয়ে গিয়েছে। এই চেক স্ট্যাটাস এই অপশানটির উপরে ক্লিক করবেন। করার সাথে সাথে এখানে দেখুন স্ট্যাটাসটি দেখা যাচ্ছে। সবেমাত্র যেহেতু আমি ফর্মটা ফিল আপ করেছি সেই জন্য সাবমিট আছে, বাকিটা এখনও লেভেল চেঞ্জ হয়নি, আস্তে আস্তে লেভেল চেঞ্জ হবে। এবারে এই স্ট্যাটাসটি আমি এক কপি প্রিন্ট করে রেখে দেব। পরে ভবিষ্যতে আমি যখন স্ট্যাটাসটি দেখব আমার রেশন কার্ডটি হয়েছে কি হয়নি, সেই ক্ষেত্রে আমাকে প্রিন্ট করে নেব, নিয়ে আমরা ভবিষ্যতে স্ট্যাটাসটি চেক করতে পারবো। তাহলে বন্ধুরা আজকের আপনাদের খুব সহজেই দেখিয়ে দিলাম রেশন কার্ডের বানান সংশোধন করতে গেলে কিভাবে পাঁচ নম্বর ফর্ম ফিল আপ করে রেশন কার্ডের বানান সংশোধন করবেন, সেই পাঁচ নম্বর ফর্ম ফিল আপের পদ্ধতি আজকে আপনাদের দেখিয়ে দিলাম। এবারে বন্ধুরা খুব অল্প দিনের মধ্যে আপনার রেশন কার্ডের এই অ্যাপ্লিকেশানটা অ্যাপ্রুভ হয়ে গেলে একটা নতুন রেশন কার্ড আপনারা ই রেশন কার্ড ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে আপনারা আপনাদের ডিলারের কাছে চলে যাবেন, গিয়ে দেখবেন আপনার কারেকশান হয়ে যাওয়ার পরে আবার নতুন করে ডিলারের মেশিনের রেশন কার্ডটি অ্যাক্টিভ হয়েছে কি হয়নি সেটা একবার দেখে নেবেন। নেওয়ার পরে আপনারা খুব সহজেই পুনরায় আবার আগের মতো রেশন তুলতে পারবেন। তাহলে বন্ধুরা আজকের এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।